ব্লগটা ছিল শুক্রবার বিকেলবেলার। তো এত ব্লগ সেদিন মানে এত ক্লিপ নেওয়া হয়েছিল যে তোমাদেরকে যে একসাথে একটা ব্লগ মানে দিই আমি, তো সেটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য দিইনি। তাই ভাবলাম যে ক্লিপটা কেন নষ্ট করব, পরের দিনের ব্লগে দেওয়াই যাবে। তো বিকেলের দিকে প্রায় সন্ধেই বলতে পারো, যেহেতু মানে শীতের দিন বুঝতেই পারছো, একটুতেই যেহেতু সন্ধে হয়ে যায়। তো দুজন মিলে গেছিলাম একটু মাঠের দিকে, লাউ গাছগুলোর কী অবস্থা সেগুলো দেখতে। ও থাকলেই তো আমার মাঠে যাওয়া হয়, তো আর আমার মাঠে যেতে খুব একটা ভালো লাগে বা খুব একটা খারাপ লাগে বলবো না, তবে ও থাকলে আমার যেতে বেশ ভালোই লাগে। তো টোনাটুনি মিলে চলে গেছিলাম কিন্তু। আর এখানে বলেছিলাম যে এখানে একটু দাঁড়াও, আমি পরে স্ক্রিনশট নিয়ে ছবি তুলে নেব, সেই জন্য একটু পেছনে এসে দাঁড়িয়েছিল আর কি। তারপর মাঠ থেকে এসে দেখি সন্ধ্যা হয়ে গেছে, বাইরে কিছু জামা কাপড় রাখা ছিল, তো সেগুলো এখন তুলছি। আর ক্যামেরাটা কে ধরেছে বলো তো? আমার বরমশাই ভাঙা হাতে ক্যামেরা ধরেছে আর কি। ওকে বললাম যে একটুখানি ক্যামেরা ধরে দাও, যদি জানতাম যে এতগুলো ক্লিপ হয়ে গেছে যে আমি দিতেই পারবো না, তাহলে আর ভিডিওটা করতাম না। তো ভাবলাম ও যেহেতু রয়েছে তাই একটা ক্লিপ নিয়ে নিই। তো এখানে যে আমি জামা কাপড়গুলো সকালের দিকে, যারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা জানবে, সেগুলো দিয়েছি। আর এখানে দেখো আমাদের একটা পোলের লাইট দেওয়া রয়েছে, সেটা এখন জ্বালিয়ে দিলাম। আর এখন বাড়িতে গিয়ে সন্ধ্যা দেবো। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে এসে সন্ধ্যা দিয়ে অনেকক্ষণ বড়মশাইয়ের সাথে বসে গল্প করছিলাম দুজনে। তারপরে একটু খিদে খিদে পাচ্ছিলো, আর সন্ধ্যেবেলায় একটা মুখরোচক কিছু না খেলে যেন ভালো লাগে না। তো বললো যে বাড়িতে তো ম্যাগি আছে, তো তুমি একটু ম্যাগি বানিয়ে নাও। তো যেহেতু ননদ রয়েছে বাড়িতে, তো তিনজনের জন্য বানিয়ে নিচ্ছি। তো দেখো সেদ্ধ করে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা, আর একটু স্যুপ স্যুপ করবো তো সেই জন্য। তারপরে একটুখানি হলুদও কিন্তু এটার মধ্যে অ্যাড করে দিয়েছি, যেহেতু অনেকটা, একা খেলে আমি খুব একটা হলুদ দিই না, দিই না বললেই চলে, মানে দেই না বললেই চলে। তো এখানে দেখো প্রথমে এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি, তারপরে একটা ভাগ করে নিয়ে দুটো প্যাকেট মশলা আবার ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নেবো এটাতে। কারণ যেহেতু অনেকগুলো মানে মশলা পড়লো, তো সেটাকে মিক্স করতে আর যেহেতু অনেকটাই পরিমাণ রয়েছে তিনটে ম্যাগি, তো সেই জন্য কিন্তু একটু ঘাঁটতে সমস্যা হবে। তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিন্তু এটা শনিবার সকালবেলাতে। রাত্রেবেলাতে আবার চিকেন নিয়ে আসা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো সকালবেলাতে এখন বাসন মাজবো, তাই এদিকে দেখো ওর নাম রাখা হয়নি জানো তো। তো বাড়ির এখানে যে কুকুরটা থাকে, তো ওকে এখন ডেকে দিলাম। আর ও দেখো চলে এসেছে, ওর পায়ে হয়তো কেউ মেরেছে, সেই জন্যে খোঁড়াতে খোঁড়াতে এলো। আমি রোজ ভাবি যে ওকে যখন খেতে দেবো একটা ভিডিও করব, কিন্তু করাই হয় না।
তারপরে ওকে খেতে দিয়ে এসে বাসন কটাকে ভালো করে মেজে নিয়েছি। তারপরে এখন দেখো বাসন কটাকে ধুয়ে নিচ্ছি। আর এই শীতের দিনে কি বলবো, ঠান্ডায় কোনো কাজ করতে ইচ্ছে করে না, আর কাজে লাগলে তখন মানে একটা গরম মানে একটা গরম লাগা শুরু হয়ে যায়, তখন মনে হয় যে কাজ ছেড়ে স্নান করে নিই। সত্যি একবার কাজে হাত দিলে তারপরে স্নান করতে কোনো অসুবিধা হয় না। যেহেতু ঠান্ডার দিনে একটুখানি ধরো শরীরটা একটুখানি গরম হয়ে যায়, তারপরে স্নান করতে কিন্তু মানে খুব একটা ভয় লাগে না। যতটা এই স্নান করব স্নান করব ভাবাটাই হয়তো অনেকটাই ভয়ের, কিন্তু স্নানে চলে গেলে তখন স্নান করে নেওয়াই যায়। তো চলো এখন এটাকে ভালো করে মানে এগুলোকে ভালো করে তো ধুয়ে নেওয়া হলো, মাজা তো হয়ে গেছিলো। আর এখন কলপাটটাকে আবার পরিষ্কার করে দিতে হবে, কারণ তোমরা তো জানোই ওই সাইডটাতে মানে ওই সাইডটা আমাদের একটুখানি নিচু, তো একটুখানি মানে যাই করো না কেন জল ওই পাশটাতে গড়াবেই, মানে নিচু জায়গা মানে ঢালু জায়গা, তো সেদিক দিয়ে জল গড়াতে মনে হয় ভালোই, মানে একটুতেই জল গড়িয়ে যায় সেটাতে, তো কিছু করার নেই, এইভাবেই পরিষ্কার করে দিতে হয়। তো চলো এখন জলগুলোকে ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই। সব কাজ মোটামুটি কমপ্লিট। আর তার মধ্যে বড়মশাই গেছিলো ডিউটিতে, রান্না করেছি হলো যে ছাঁচি লাউ হয় সেইগুলোর ডাঁটা, আর সাথে কিন্তু করেছে মুসুর ডাল দিয়ে একটুখানি পাতলাই বলবো, পাতলা করে একটুখানি খিচুড়ি। তো এগুলো খেয়ে চলো স্নান করে পুজোটা দিয়ে নিই।
তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বিকেলবেলাতে। তো সকালে তো ঝাড়ঝাঁটা শেয়ার করা হয়নি, আর আমি না চেষ্টা করি যে সকালবেলায় সব কাজ তোমাদের সাথে শেয়ার করার, তাহলে দুপুরের দিকে আমি এডিটটা করে রাখতে পারি, আর সন্ধ্যাবেলা মানে শান্তি মতো একটা মানে খুব শান্তভাবে একটা ভয়েস ওভার দেওয়া যায়। কিন্তু ওই যে সব সময় সব জিনিস হয় না, কখনো তাড়াহুড়োর মধ্যে কাজগুলোকে সারতে হয়, আর সব সময় তো আর ক্যামেরাটা অন করা যায় না, তো সেটাই হলো সবচেয়ে বড় সমস্যা। তো এদিকে বিকেলবেলায় আজকে হলো শনিবার, তবুও বাবা কেন যেন গেছিলো আর কি, দরকার ছিল, তো বাবা ব্যাগ নিয়ে বেরোলো। আর ওই যে সকালবেলাতে বললাম লাউয়ের ডাঁটা চচ্চড়ি করেছিলাম, তো সেই পাতাগুলো না ফেলা হয়নি, মানে সকালে যেহেতু আমাদের নোংরা একটুখানি ফেলে দেওয়া হয়, তো সকালে দেখলাম যে নোংরাগুলো ফেলার আগে না পাখিতে এসে ঘেঁটে দিয়েছে, সেই জন্য ভাবলাম ঠিক আছে চলো এখন আর এগুলোকে হলো পরিষ্কার করবো না, একদম বিকেলেই পরিষ্কার করে দেবো। তো যেমন কথা তেমন কাজ, আমি যদি একবার বলে দিই যে এখন এটা করবো না পরেই করবো, তো যতই লোকজন চলে আসুক না কেন আমার যেন মনে মানে ইচ্ছেই করে না যে তখন ওই কাজটা করে রাখি। আর আমি যদি বলি যে না এটা এখনই আমাকে করতে হবে, তাহলে কিন্তু ঠিক আমি আমার মতো এদিকে সবটা গুছিয়ে নিয়ে সব কাজ একদম টিপটাপ করে রেখে দিতে পারি। তো ওই যে মন মর্জি আর কি, যখন ইচ্ছা হয় কাজ করি, যখন মনে হয় কাজ করি না। তবে ফেলে রাখার মতো কাজও কিন্তু একদমই করি না, মানে যেগুলো ফেলে রাখা যাবে সেগুলোই একমাত্র ফেলে রাখি। তো যাই হোক, বড়মশাই যেহেতু ডিউটিতে গেছে, আর ও না কয়েকদিন এই ভাঙা হাত নিয়ে বাইরেটা ঝাড় দিচ্ছিল, ওর ডান হাতটা ভেঙেছে তো বাঁ হাত দিয়েই ঝাড় দিচ্ছিল। কেন জানি না ছেলে মানুষ হয়েও এতটা টিপটাপ, সত্যি বলতে ওর জন্য না আমার খুব প্রবলেম হয় যে এত টিপটাপ কেন, যতই পরিষ্কার করে রাখি না কেন ওর যেন সব কিছুতে একটা খুঁতখুঁতে ব্যাপার রয়ে যায়। সেই জন্য মনে হয় কি ওকে নিয়ে মানে বিপদেই পড়েছি একটা। সত্যি ছেলে মানুষের এত খুঁতখুঁত কিসের, মানে এই এটা ঠিক তা, মানে এটা ঠিক নেই, হাত ভেঙে গেছে তবুও ওকে কাজ করতে হবে। তো আমি যদি তোমাদের ভিডিওগুলো দেই না তাহলে তোমরা নিশ্চয়ই একদম বাজে বাজে কমেন্ট করবে যে ওর হাত ভেঙে গেছে তবু আমি ওকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি। কিন্তু ও লোকটা ওই রকম যতই কাজ করে রাখি না কেন ওর যেন মানে পোষায় না। তো সন্ধ্যাবেলাতে ওই যে একটা খাওয়ার ব্যাপার থাকে, তো আজকেও কী খাবো কী খাবো ভাবতে ভাবলাম একটুখানি সাদা পিঠে করে নিই, আর তার সাথে গুড় রয়েছে সেটাকেও জাল দিয়ে নিই। তো এদিকে ছোটো হাঁড়ির মানে ছোটো ডেকটাতে করে আমি গুড়টাকে জাল দিচ্ছি, যেহেতু মানে ঢেল টাইপের যে খেজুর গুড়টা পাওয়া যায় তো সেটা নিয়ে আসা হয়েছিল। আর এখানে দেখো আমি সাদা পিঠে ভাজছি, তো এদিকে একটা হয়েছে আর একটা কেবল তুললাম। দেখে নাও প্রসেসটা, মানে ঠাকুরের জন্য তো দেখেছো, আমরা কি করে খাই সেটাও দেখে নাও। তো হচ্ছে বেগুনের বোটাটা দিয়ে একটুখানি তেল লাগিয়ে নিলাম হলো কড়াইটাতে। আর এখন এইভাবে ডিমের অমলেট যেভাবে ঘুরিয়ে নিতে হয় ঠিক সেইভাবে নিয়ে একটুখানি ঢাকা চাপা রেখে দিলেই কিন্তু রেডি। তোমরা চাইলে এক পিঠ সেদ্ধ করেও নামাতে পারো, আর চাইলেও কিন্তু দু পিঠও করতে পারো।
আমার এক পিঠ খুব একটা ভালো লাগে না, আমি দু পিঠটাই ভালো করে ভেজে নিই। নিয়ে ওই যে ঝোলা টাইপের যে গুড়গুলো হয় সেই গুড়টা দিয়ে খেতে কিন্তু এটা ভালো লাগে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো। টাটা।